মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা,
দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা।
আমার হৃদয় মাঝে
কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
দে দে পাল তুলে দে
দে দে দে দে দে দে দে দে
দে হেলা করিস না, পাল তুলে দে
মাঝি হেলা করিস না।
ছেড়ে দে নৌকা মাঝে যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝে যাবো মদিনা।
আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা, আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা,
আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা। নূরের রোশনীতে
দুনিয়া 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 গেল ভরে, যে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, যে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
রোশনীতে
দুনিয়া গেছে গেছে, নূরের রোশনীতে,
নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে,
যে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, যে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
ও দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা,
দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা।
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা,
বলো হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
দে পাল তুলে দে
হেলা করিস না, দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝে যাবো মদিনা,
তুই ছেড়ে দে নৌকা মাঝে যাবো মদিনা।
মক্কায় নবী এলো এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের পাবো না, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের পাবো না। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা
মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা
যাব মদিনা, আমি যাব মদিনা,
আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা,
আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
কমাবে না সাউন্ড।
क्या बात है, माशाअल्लाह। অনেক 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 অনেক। तू समंदर में भटके भूखे प्यासे हो, मेरा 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 घर का पर और तेरे गुजर, मेरा घर का पर और तेरे गुजर, मेरा घर
का पर और तेरे गुजर,
सिदरातुल मुंतहा,
सिदरातुल मुंतहा, सिदरातुल मुंतहा। तू कुजा मन कुजा, तू कहाँ मैं कहाँ, तू कुजा मैं कहाँ, तू कहाँ मैं कहाँ, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, कुजा मन कुजा।
ওরে বেটা মারপিট কেন তোরা করি? সোনার মানিকেরা, ও সোনার মানিকেরা, বসো বাবা বসো, মারপিট করো না, মারপিট করো না। যদি মারপিট তোমার করতে মন চায় বাড়িতে চলে যাও, ঘরের মধ্যে গিয়ে একটা বালিশের সঙ্গে কোস্তা কুস্তি করো,
চলে যাও, চলে যাও।
হ্যাঁ বাচ্চা কাচ্চা, হ্যাঁ মোটা ভাই তুই কি করছিস? থামাতে পারিস নি? বলে এবার যদি মারপিট করি তোর ঘাড়ে পড়ে 20 পয়সা করে দেবো তোর, এরকম বলবি। হ্যাঁ চলো, সময় হয়ে গেছে, আর বেশিক্ষণ নয়, কয়েকটা রিকোয়েস্ট একটু একটু করে গিয়ে আমরা মোটামুটি খতম করি, ঠিক আছে? হ্যাঁ বলো।
नाते सरकार के पढ़ता हूँ बस इसी बात, बस इसी बात से घर में मेरी रहमत होगी। नाते सरकार के पढ़ता हूँ बस इसी बात से घर में मेरी रहमत होगी। नाते
सरकार के पढ़ता हूँ मैं बस इसी बात से घर में मेरी रहमत होगी।
खुद के देते हैं,
बेखुद ये देते हैं अंदाज़ के जाबाना, बेखुद के ये देते हैं, बेखुद के ये देते हैं,
बेखुद के देते हैं
अंदाज़ की ज़बाना, बेखुद के ये देते हैं अंदाज़ की ज़बाना।
आदिल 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 आदिल
आदिल मैं तुझे रख लो, आदिल मैं तुझे रख लो, ऐ जाना दिल मैं तुझे रख लो। জিন্দাবাদ জিন্দাবাদ স্বপ্ন সন্ধান ক্লাবে জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ স্বপ্ন সন্ধান ক্লাবে জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ স্বপ্ন সন্ধান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ স্বপ্ন সন্ধান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ স্বপ্ন সন্ধান
জিন্দাবাদ
শাফির হোসেন আব্দুল আলিম, শাফির হোসেন আব্দুল আলিম জিন্দাবাদ জিন্দাবাদ, স্বপ্ন সংসার জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ,
স্বপ্ন সংসার জিন্দাবাদ।
শাফির হোসেন আব্দুল আলিম শিয়ার ঢালে, শাফির হোসেন আব্দুল আলিম শরীয়ত ঢালে, পালন করিম আলয় আছে চাচির কাছে, নবীর ভালোবেসে দিল নাতের মাহফিল। জিন্দাবাদ জিন্দাবাদ, স্বপ্ন সংসার জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ,
স্বপ্ন সংসার জিন্দাবাদ।
শাফির হোসেন আব্দুল আলিম শরীয়ত ঢালে, পালন করিম আমির আছে চাচির কাছে, নবীর ভালোবাসায়, নবীর ভালোবাসায় দিল নাতের মাহফিল। জিন্দাবাদ জিন্দাবাদ, স্বপ্ন সংসার জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, স্বপ্ন সংসার জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, স্বপ্ন সংসার জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ,
স্বপ্ন সংসার জিন্দাবাদ।
শহীদুল আরাফাত গাজী আছে তায়ের খালে, রফিকুল সাদাম সাথে মনিরুল খালে, চারিদিকে করে দেখো নিজে জোরে, চারিদিকে করে দেখো নিজে জোরে। জিন্দাবাদ জিন্দাবাদ, স্বপ্ন সংসার জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, শহীদুল ভাই ভাই জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আরাফাত ভাই ভাই জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, স্বপ্ন সংসার জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ,
স্বপ্ন সংসার জিন্দাবাদ।
আবু সিদ্দিক ভাই আনোয়ার হোসেন গাজী, ভাই লিয়াকত হোসেন আজি জোল কাছে, এসে মোদের কাছে, এসে তোমাদের কাছে, ধন্য গোলাম আমি। জিন্দাবাদ জিন্দাবাদ, স্বপ্ন সংসার জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ,
স্বপ্ন সংসার জিন্দাবাদ।
আবু সিদ্দিক ভাই ওই আছে আনোয়ার হোসেন গাজী, আবু সিদ্দিক ভাই আনোয়ার হোসেন গাজী, ভাই লিয়াকত গায়ের আর আজিবুল কাছে, এসে তোমাদের কাছে, এসে তোমাদের কাছে, ধন্য হলাম আমি। জিন্দাবাদ জিন্দাবাদ, স্বপ্ন সংসার জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ,
স্বপ্ন সংসার জিন্দাবাদ।
আজিজুল লস্কর মইনুদ্দিন মোল্লা কাসিম শাহিরুল ভাই আছে সাইফুল শাহ, অবুঝ করে খোদা, কবুল কর খোদা, কবুল কর খোদা, এদের মনের বাসনা। জিন্দাবাদ জিন্দাবাদ, স্বপ্ন সন্ধান জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ,
স্বপ্ন সন্ধান জিন্দাবাদ।
আজিজুল লস্কর মঈনুদ্দিন মোল্লা কাসিম শাকিরুল ভাই আছে সাইফুল শাহ, কবুল করো খোদা, কবুল করো খোদা, এদের মনের বাসনা। জিন্দাবাদ জিন্দাবাদ, স্বপ্ন সন্ধান জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, সাবির হোসেন জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আব্দুল আলী ফাইজাল জিন্দাবাদ, সাবির হোসেন আছে আব্দুল আলীম তাদের মনেতে গো সদা নবীর প্রেমে পড়া। জিন্দাবাদ জিন্দাবাদ, স্বপ্ন সন্ধান জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, স্বপ্ন সন্ধান ক্লাবে জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, সাবির হোসেন ফাইজাল জিন্দাবাদ, সাবির হোসেন ভাই নবীর ভালোবাসায় করে নিল তেরে নবীর কালে মাতায়। জিন্দাবাদ জিন্দাবাদ, সাবির ফাইজাল জিন্দাবাদ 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 জিন্দাবাদ, স্বপ্ন সন্ধান জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, স্বপ্ন সন্ধান ক্লাবে জিন্দাবাদ।
নারে তাকবীর, নারে তাকবীর।